নড়াইলের লোহাগড়ায় স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, বৃক্ষরোপণ ও ডাস্টবিন স্থাপন কর্মসূচি পালন করা হয়। মঙ্গলবার বিশে আগস্ট বিকেলে লোহাগড়া উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের আয়োজনে শহরের কুন্দশী এলাকা থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে এসে শেষ হয়। লোহাগড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা আকিদুল ইসলাম দুলুর সভাপতিত্বে ও সদস্য সচিব কাজী ইকবাল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানটির আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নড়াইল জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খন্দকার মঞ্জুরুল সাইদ বাবু। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক টিপু সুলতান, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু, সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, লোহাগড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মশিয়ার রহমান সান্টু, সাংগঠনিক সম্পাদক শেখ জহিরুল ইসলাম জহির, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সালেহা বেগম, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাইদ আলম শিপলু সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে লোহাগড়া উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে উপজেলা সদরের উপজেলা পরিষদ চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় এবং শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে ময়লা আবর্জনা ফেলার জন্য দশটি ডাস্টবিন স্থাপন করা হয়।